কোনো ঝুট ঝামেলা নেই, কোনো কিছু নেই। আপনার ঘরের ভিতরে বেডরুমের মধ্যে আপনি কিন্তু সাধারণ ভুসি দিয়ে ছোট ছোট পচা আলু না, কিন্তু এগুলো কিন্তু ভালো আলু, ভালো আলুর একটা টুকরা খাইয়ে আপনি কত সুন্দর একটা মুরগি বা আপনার মাছের জন্য একটা প্রোটিনযুক্ত খাবার তৈরি করতে পারেন, একটা সুস্বাদু মুরগির জন্য খাবার তৈরি করুন একেবারে জিরো কস্টে।
না, এগুলো সব।
এই যে মাছ কিন্তু অলরেডি চলে এসেছে, এই যে দিয়ে দিল, এই দেখুন মাছ কিন্তু খেয়ে নিয়েছে। দাদা নমস্কার, কেমন আছেন আপনি?
হ্যাঁ নমস্কার, আমি ভালো আছি।
আপনি কি করছেন এখন?
এখন এই ট্রেগুলো দেখছেন, এই ট্রেতে চাষ করছি।
হ্যাঁ, দেখতে পাচ্ছি আপনি একটা অন্যরকম একটা চাষ করছেন।
আমার নাম অরিন্দম বিশ্বাস, আমি নৈহাটি থাকি।
আপনি যে চাষটা দেখাচ্ছেন আমার দর্শক বন্ধুদের আজকের, বা আপনার পিছনে দেখতে পাচ্ছি ট্রে সাজানো আছে, এরকম চাষ তো আমি কখনো দেখিনি।
হুম।
এটা কি কোনো ফার্মিং এর ভিতরেই না ফার্মিং এর বাইরে কিছু?
হ্যাঁ, ফার্মিংয়ের ভেতরেই। এতে এটা করলে কি মানে ফিডের কস্টটা অনেকটা কমে যায়, আর যাকেই আপনি খাওয়াবেন তাদের ধরুন কালার, গ্রোথ, ইমিউনিটি অনেকটা বুস্ট হয় এদের, কারণ এতে প্রোটিন কন্টেন্ট অনেক হাই থাকে।
আচ্ছা, কত সুন্দর একটা চাষ, একেবারে বেডরুমে বসেই করা যাচ্ছে।
হ্যাঁ, এতে কোনো বাজে স্মেল নেই, কিছু মানে কোনো রকম কিছু নেই।
আচ্ছা, তাহলে চলুন কি চাষ করছেন সেটা একটু দেখি।
দেখুন,
আচ্ছা, এটা কি জিনিস দাদা?
এটাকে সুপারওয়ার্ম বলে।
সুপার অম, পোকা জাতীয় আর কি।
আর হুম হুম হুম
আচ্ছা, এর আগে আমি একটা পোকার ভিডিও করেছিলাম যে পোকাটা পাখা রয়েছে, হ্যাঁ, আর প্রচুর দুর্গন্ধ, পচা জিনিস খাওয়াতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে এর থেকে দূরেও চলে যেতে বলে এগুলো আমি মাছ মুরগি বা অন্যান্য যেসব জীবজন্তু রয়েছে এগুলোকে খাওয়াবো না আমি।
হুম।
কিন্তু আপনার এই যে পোকাটা রয়েছে সেই পোকার থেকে কি আলাদা রয়েছে?
এটার বাজে কোনো স্মেল পাবেন না আপনি। এদের খাবার হিসাবে আলু খায়।
আচ্ছা, এরা খাবার হিসেবে আলু খায়, তাই না?
হ্যাঁ, এই আলু খাচ্ছে আপনার, এই যে এটা দেখুন আলু খাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে আলু দিয়ে দিয়েছেন, এই যে দেখুন দর্শক বন্ধুরা, খাবার হিসেবে কিন্তু কিন্তু আলু খাচ্ছে। আপনাদেরকে একটু আমি নিজেই ধরে দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে কিন্তু আলু দেওয়া রয়েছে, আর আমি নিজেই হাত দিচ্ছি, কোনো ব্যাপারই না, না কোনো বাজে গন্ধ আছে, না লেদা লেদা একটা ভাব আছে, কোনো কিছুই না। আর এই আলুটা মনে হয় সবই দেওয়া হয়েছে না দাদা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আলুটা সবই দেওয়া হয়েছিল। আর এই যে হলো পোকাগুলো। আচ্ছা, নিচে এইগুলো কি? এই যে পাউডার টাইপের?
নিচে এই যে নিচে এটা হচ্ছে গমের ভুসি, যেটাকে গরু, হ্যাঁ যেটা গরুকে খাওয়ানো হয়, ঠিক আছে, ওটা সাবস্ট্রেট হিসাবে থাকে।
আচ্ছা, গমের ভুসি। আচ্ছা আচ্ছা, এর ভিতরেও কি রয়েছে?
হ্যাঁ, এর ভেতরেও রয়েছে।
আচ্ছা আচ্ছা, এর ভিতরেও রয়েছে, মানে এটা এরা খাবারের ভিতরেই রয়েছে আর কি।
হুম, খাবারের ভেতরে। আমি ফার্স্ট অ্যাকোরিয়ামের মাছ করতাম, তো সেখানে ওদেরকে খাওয়ানোর জন্যই মেনলি আনা ছিল এটা।
আচ্ছা,
অনেকটা এক্সট্রা ছিল, এবার সেই হিসাবে ব্রিডিংয়ে বসাই।
কতদিন হলো শুরু করেছেন এটা?
দেড় বছর।
আচ্ছা, দেড় বছর ধরেই করছেন আপনি।
হুম। এই যে লার্ভাটা, এটা ফুল ম্যাচিওর লার্ভা, যেটা ফুল ম্যাচিওর লার্ভা, ঠিক আছে।
আচ্ছা, এটা হলো ফুল ম্যাচিওর লার্ভা, তাই না? আচ্ছা,
তো এটা হতে সময় লাগে প্রায় তিন মাস। এই যে ফার্স্টলি এটা আমি, হ্যাঁ আমি এটাতে করি।
এটা একটা ট্রে দেখতে পাচ্ছি।
এবার অনেকে এটাও যদি না পান সেহেতু গ্লাস নিলেও হবে, প্লাস্টিকের যে গ্লাস পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, প্লাস্টিক বা কাঁচের গ্লাস,
হ্যাঁ, যে কোনো, হ্যাঁ মানে জাস্ট এদেরকে আলাদা আলাদা রাখতে হবে এইভাবে, মানে আলাদা আলাদা এইভাবে রাখলে কিছুদিন পরে দেখবেন প্রায় কুড়ি দিন মতো সময় লাগবে।
হ্যাঁ, আলাদা আলাদা এভাবে রেখে দিতে হবে। হ্যাঁ,
কুড়ি দিন পরে
আচ্ছা, মানে এটাতে রাখার কুড়ি দিন সময় লাগবে আর কি।
হুম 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 কুড়ি দিন সময় পরে দেখবেন এরকম বিটেল হয়ে গেছে।
আচ্ছা, এটাকে বলা হয় বিটেল পোকা, তাই না?
হ্যাঁ, এটা থেকে বিটেল বলা হয়।
আচ্ছা, এটা একদম কালো কুচকুচে।
ঠিক আছে, দেখবেন। হুম হুম এরাই।
আচ্ছা, এটা ওড়ে না না?
না না, একদম ওড়ে না।
আচ্ছা, ওই ট্রেতে কুড়ি দিন রাখার পরে এটা হবে, মানে এটা হলো মাদার আর কি।
এটা হবে, হ্যাঁ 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 হ্যাঁ।
এর মেল ফিমেল বাছাই করার কোনো ঝামেলা নেই।
না না, এই জাস্ট এইভাবে রেখে দিলে হয়ে যাবে তার।
আচ্ছা, এটা হলো আপনার প্রথম স্টেজ, এখান থেকে শুরু হলো আর কি, এটা পোকা।
হুম হুম। হ্যাঁ, এখান এখান থেকে তারপরে দেখুন, আহ, এটা কুড়ি দিন এখানে রাখার পরে এইভাবে কুড়ি দিন পরে এদেরকে চেঞ্জ করে দিতে হয়।
তারপরে
কারণ হ্যাঁ, কুড়ি দিন পরে ডিম, হ্যাঁ হ্যাঁ, এই যে সাবস্ট্রেটটা আছে গমের ভুসি, এর ভেতরে এরা ডিম দিচ্ছে।
আচ্ছা, কুড়ি দিন পরে চেঞ্জ করে দিতে হয়, তার মানে কুড়ি দিনে এরা ডিম দিচ্ছে ভিতরে, এর ভিতরে ডিম দিচ্ছে না? আচ্ছা,
তারপরে এদেরকে ধরুন এই এইগুলো সমেত আর যত পোকা আছে আলাদা করে এটাকে আলাদাভাবে রাখতে হয়।
মানে চালনি দিয়ে চেকে আর কি,
না না, চালতে হবে না, মানে জাস্ট এটাকে এইগুলোকে তুলে এটাকে তুলে নিলেন, বিটেলগুলোকে আলাদা করে নিলেন, ব্যাস এটা যেমন অমনই থাকবে, অমন রইলো।
পোকাগুলো তো উপরেই থাকবে আর কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
তারপরে দেখুন ওখানে যে ছোট ছোট ডিম থাকে বা লার্ভা থাকে, ওইগুলো বড় হয়ে একটু, এটা হচ্ছে প্রায় দশ দিনের মতো ধরুন, এটা দশ দিন পরে এই সাইজে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পোকাগুলো বেছে আর কি বের করার পর এই দশ দিন টাইম আর কি।
আর যখন, হ্যাঁ, দশ দিনের মধ্যে ওই ছোট থেকে মোটামুটি ওই ডিম থেকে এই অবস্থায় চলে আসে।
আচ্ছা, এই অবস্থা চলে আসলো।
হ্যাঁ, চলে আসার পরে দেখবেন এই যে ভুসিটা থাকে ওটা পুরো খেয়ে এরা এরকম করে ফেলে।
আচ্ছা আচ্ছা,
তারপরে হ্যাঁ, এটা সম্পূর্ণ ভুসি।
মানে এটা সম্পূর্ণ ভুসি, মানে ডিমের তা দেওয়া থেকে শুরু করে এদের খাবার সবই হচ্ছে ভুসির উপরে।
হ্যাঁ, ভুসি আলু এটাই।
ভুসি আর আলু, আলুটা তো খাবার হিসেবে খায় আর কি, আর এদের বসবাসের জায়গাটা হচ্ছে ভুসি।
হ্যাঁ, হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুসির মধ্যেই থাকে।
আচ্ছা, এটা গেল কুড়ি দিন, ঠিক আছে। আচ্ছা, কুড়ি দিন পরে কি করছেন আপনি?
কুড়ি দিন পরে এদেরকে ধরুন চেলে নিলেন, চেলে আলাদা আলাদা, যেমন এই ধরুন ইসের,
হ্যাঁ, এর পরের সাইজটা কোনটা রাখা হয়?
এরপরে ধরুন এইটা হয়ে যাবে,
আচ্ছা, এটা হয়ে যাবে আর কি।
এটা হয়ে যাবে ধরুন।
আচ্ছা, এই যে কত সুন্দর লাগছে আর কি। সে ভুসির ভিতরেই হচ্ছে। এটার বয়স কতদিন হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি আরও ধরুন দশ পনেরো দিন টোটাল, মানে ধরুন আপনার কুড়ি দিন মতো হবে।
আচ্ছা, কুড়ি দিন হবে।
হ্যাঁ,
মানে এই ডিম থেকে বাচ্চা ফুটে বড় হতে কতদিন সময় নেয়,
হুম। ডিম থেকে বাচ্চা ফুটে একদম বড় হতে ধরুন যে সাইজটা, হ্যাঁ তিন মাস।
মানে বাজারজাত করার জন্য? মানে এই এইখানে যেটা দেখালেন আপনি, এটা তো বাজারজাতের উপযোগী, তাই না? কোনটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন মাস, তিন মাস। এই যে
আচ্ছা, এই যে এটা তো বাজারজাতের উপযোগী, মানে এটা কোন মুরগি বা মাছ বা আর কি কি?
মুরগি আছে, মাছ আছে, আপনি যে কোনো আরও ধরুন ফ্যান্সি যে মুরগিগুলো আছে।
আচ্ছা, পাখি।
হ্যাঁ, পাখি বলতে একটু ধরুন মানে ছোট যে পাখিগুলো আছে ওইগুলো তো বড় খেতে পারে না, ওদের জন্য মানে এই সাইজটা ঠিক আছে, এই সাইজটা ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এই সাইজটা ঠিক আছে।
আর বড় বলতে একদম বড়োর মধ্যে যদি আপনি লার্জ সাইজ কোনো বার্ড হয় তো সেহেতু এটা খেতে পারে।
হুম, আচ্ছা, আর যারা দেশি মুরগি পালন করেন বন্ধুরা, তাদের জন্য কিন্তু এটা একটা বরদান হতে পারে। যারা দেশি মুরগি ওপেন রেঞ্জে পালন করে তারা কিন্তু খাওয়াতে পারে এটা, কারণ ওর প্রিয় খাদ্য পোকামাকড়।
হুম, প্রোটিন, হ্যাঁ, কারণ প্রোটিন কন্টেন্ট অনেক হাই আপনার।
হ্যাঁ, কারণ এরা ভুসি আর আলু খেয়েই তো বড় হচ্ছে।
হ্যাঁ, গাজর আছে, ঠিক আছে, আপনি বাড়িতে যারা পেঁপে আছে অনেকে পেঁপেও দেয়।
তারপর গাজর। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গেল আপনার বাজারজাত হতে আর কি।
হ্যাঁ
এবারে এই যে প্রসেসটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছি আপনি ভুসি অলরেডি দিয়ে যাচ্ছেন, এদের খাবার দাবার কেমন দিতে হয়?
হ্যাঁ। হুম। আলু আমি একদিন পর পর একদিন দিই, তো ওইভাবে।
হুম,
আর যে সাবস্ট্রেটটা আছে মোটামুটি এই সাবস্ট্রেটটা আপনার দশ থেকে বারো দিন মতো যাবে।
মানে আপনি কি করে বুঝতে পারবেন হয়ে গেছে? এটা দেখতে পাচ্ছি
আপনি দেখবেন এইটা দেখলে বুঝতে পারবেন, এই যে সবটা যেমন ধরুন এই ভুসিটা, হ্যাঁ এটা খেয়ে পুরো এই অবস্থায় করে দেবে।
এটা ভুসিটার পাতাটা বড় বড় আছে। আচ্ছা আচ্ছা, একেবারে পাউডার করে দেবে,
আর তখন আপনি, হ্যাঁ তখন আপনি চেলে নেবেন, চেলে এটা আলাদা ভুসি আলাদা হয়ে যাবে।
ভুসি আলাদা হয়ে গেল, তারপরে আবার দিতে হবে।
হ্যাঁ, তারপর আবার নিউ অ্যাড করবেন আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে বড়টা আপনি করলেন, এই বড় করতে কতদিন সময় লেগেছে? এটা এটা ফাইনাল হুম, ডিম থেকে বাচ্চা ফোটানোর পর থেকে
একদম ছোট থেকে, মানে ডিম থেকে, এই ডিম থেকে বাচ্চা হলো, তারপরে এই সাইজটাতে তিন মাস সময় লাগে।
এই সেটাতে তিন মাস।
হুম
আচ্ছা, তিন মাসে ধরুন আপনি ধরুন এক হাজার পোকা তৈরি করবেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার এক হাজার পোকা আপনার ট্রেতে রয়েছে, কত কেজি ভুসি খেয়ে নেবে?
হ্যাঁ হ্যাঁ এক হাজার তো আপনি ধরুন না আপনার মোটামুটি কত এদেরকে মোটামুটি এক কিলো নিলে চারটে ট্রেতে হয়, এই যে চারটে ট্রেতে হয়।
এক কেজি চারটে ট্রে,
এই ট্রেতে কম আছে অনেক, আর হ্যাঁ হ্যাঁ এই ট্রেতে অনেক, পাঁচশো পিস আছে।
এটা তো কম আছে না? আচ্ছা,
আর এই যে এই যে ট্রেগুলো আছে, এই ট্রেগুলোতে প্রায় দেড় হাজার মতো আছে।
হ্যাঁ,
আর আর ছোট থেকে বড় হতে একদম আপনার মোটামুটি দেড় হাজারে দু কিলো মতো বসে যাবে।
এইটাতে দেড় হাজার। হুম, দেখুন দর্শক বন্ধুরা, এটা কিন্তু তৈরি হয়নি, এটা তৈরি হবে। আর এটা এতটাই সাফ সুতরা রয়েছে, আর এক পার্সেন্ট মানে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্টও কোনো স্মেল নেই। আর এটা আপনারা মুরগি বা আপনার বাড়িতে যদি মাছ থেকে থাকে, অ্যাকোরিয়ামের মাছ, বা আপনি যদি মাছের চাষ করে থাকেন, সেক্ষেত্রে কোন কোন মাছকে খাওয়ানো যেতে পারে? সব, সব মাছকে।
সমস্ত রকম মাছ আপনার যারা ধরুন মানে শিঙি আছে, মাগুর আছে, ঠিক আছে, আর কার্প জাতীয় মাছও খেয়ে নেবে এগুলো।
হ্যাঁ, হুম, সেক্ষেত্রে আপনাকে লার্জ স্কেলে করতে হবে।
লার্জ স্কেলে করতে হবে।
কেউ যদি এই যে পোকাটা রয়েছে, এই পোকাটা নিয়ে যদি ব্রিডিং সেট আপ শুরু করতে চায়, সে বাড়িতেই নিজে ফুটিয়ে তারপরে সে মাছ, তারপরে আপনার মুরগি বা আপনার পাখি জাতীয় যত প্রাণী রয়েছে সেগুলোকে সে খাওয়াবে।
হ্যাঁ মুরগি, হ্যাঁ হুম হুম হ্যাঁ
সেই ব্রিডিং সেট আপ সে কি করে তৈরি করতে পারবে? এই ব্রিডিং এর জন্য পোকাটা কোথায় পাবো আমি?
ব্রিডিং সেট, ব্রিডিং এর জন্য পোকা এই সম্পূর্ণ দেখছেন, এইগুলো আমার ব্রিডিং ব্রিডিং এর জন্যই পোকাটা রেডি করা।
আচ্ছা, তার মানে আপনি ব্রিডিং এর মানে মাদার ব্রিডটাই তৈরি করছেন আপনি।
হ্যাঁ মানে এই লার্ভাটা নিয়ে গিয়ে ওদেরকে এরকম এরকম হোক বা গ্লাসে হোক ইন্ডিভিজুয়ালি বসালে একদম আমি এ টু জেড সব কিছু বলে দেবো।
হ্যাঁ, সে ট্রেনিং তো আপনি দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, আর এই যে পোকাটা রয়েছে এটা কি ব্রিডিং এর জন্যই তৈরি করা?
হ্যাঁ এটা একদম ব্রিডিং এর জন্যই তৈরি করা।
ব্রিডিং এর জন্য কি কোনো আলাদা প্রসেস রয়েছে?
হ্যাঁ কিছুটা থাকে ফিডিং এর, জাস্ট ফিডের জন্য যারা নেয় তাদের একরকম থাকে, আর ব্রিডিং এর জন্য কিছু ডিফারেন্ট থাকে।
সেক্ষেত্রে আপনার এগুলো কি ব্রিডিং এর জন্যই তৈরি করা?
একদম ব্রিডিং এর জন্য এরা একদম এখন বসালেই একদম উপযুক্ত ব্রিডিং এর জন্য বসালেই।
আচ্ছা, এটা এখন ব্রিডিং এর জন্য তৈরি আছে।
হুম
আচ্ছা, এ সবাই নিয়ে তো করতে পারবে না, অনেক সময় ট্রেনিং এর দরকার হয়, ট্রেনিং বাদ দিন, কিছু পরামর্শের দরকার হয়, সেগুলো কি আপনার কাছ থেকে পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই।
এখন আপনি বর্তমানে কতগুলো তৈরি করছেন মান্থলি?
মান্থলি প্রোডাকশন ধরো দশ হাজারের মতো আছে, দশ বারো হাজার।
দশ বারো হাজার প্রোডাকশন রয়েছে আপনার নর্মালি আর কি, ধীরে ধীরে বাড়াচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যখন শুরু করেছিলেন তখন কত হাজার থেকে শুরু করেছিলেন?
তখন আমি দু হাজার দিয়ে শুরু করেছিলাম। হুম
এখন আপনার মান্থলি সেল প্রোডাকশন দশ হাজার, এটাকে কত দূর অব্দি নিয়ে যাওয়ার ইচ্ছা রয়েছে, কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ দশ হাজার পঁচিশ হাজার এটা হ্যাঁ ভালোই, কারণ এটাতে এটা মানে যাকেই খাওয়াবেন তাদের গ্রোথ, ইমিউনিটি, কালার খুব বুস্ট হয়। কারণ প্রোটিন পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট থাকে এদের।
আচ্ছা, প্রোটিন পার্সেন্টেজ কত পার্সেন্ট রয়েছে এর ভিতরে?
হুম,
প্রোটিন সিক্সটি পার্সেন্ট রয়েছে, তার মানে মুরগিকে খাওয়ালে অনেক হেলদি হতে পারে।
অনেক হেলদি হতে পারে, ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে।
অনেক ফার্মাররা কিনতে চাইবে আপনার থেকে, যদি কেউ কিনতে চায় সেক্ষেত্রে আপনার সাথে কি করে যোগাযোগ করা যাবে?
হুম, আমার ফোন নাম্বারে কল করে।
আচ্ছা, ডিসপ্লেতে আমি ফোন নাম্বার দিয়ে দেবো, দর্শক বন্ধুরা দাদার সাথে অবশ্যই আপনারা কল করে জেনে নেবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা একটা সুন্দর চাষ, আপনার যে ই রয়েছে মানে ফার্ম রয়েছে, সেই ফার্মের ফিডিং কস্ট কিন্তু আপনার জিরো করে দিতে পারে, কারণ আপনাকে একবার প্রোডাকশন করতে হবে। আচ্ছা, কেউ যদি এই ধরুন আপনার কাছ থেকে দু হাজার পিস নিল, তারপর কি তার জীবনে আর কোনোদিন পোকা কিনতে হবে?
হ্যাঁ, না তারপরে হবে সে নিজেই করতে পারছিল প্রোডাকশন, one time, just one time.
তারপর আর তাকে করতে হবে না, Just one time আপনাকে ইনভেস্ট ইনভেস্টমেন্ট করতে হবে। কোনো ঝুট ঝামেলা নেই, কোনো কিছু নেই। আপনার ঘরের ভিতরে বেডরুমের মধ্যে আপনি কিন্তু সাধারণ ভুসি দিয়ে, আর এই ছোট ছোট পচা আলু না কিন্তু, এগুলো কিন্তু ভালো আলু, ভালো আলুর একটা টুকরা খাইয়ে আপনি কত সুন্দর একটা মুরগি বা আপনার মাছের জন্য একটা প্রোটিনযুক্ত খাবার তৈরি করতে পারেন, একটা সুস্বাদু মুরগির জন্য খাবার তৈরি করুন একেবারে জিরো কস্টে।
না এগুলো সব,
আর আমার সব থেকে ভালো লেগেছে এত সুন্দর একটা পোকা, যেটা সম্পূর্ণ বেডরুমের ভিতরেই দাদা করছেন, একেবারে ঘরের বেডরুমের না এক পার্সেন্ট গন্ধ রয়েছে। আমরা কিন্তু অলরেডি নিচে বসে আছি, নিচে বসেই ভিডিও করছি। আর এটা হলো সেই মাদার ব্রিড, যে মাদার ব্রিড থেকে দাদা এই করছে। এই সাইডে একটা মাছ রয়েছে, এই মাছকেও কিন্তু আমি খাইয়ে দেখেছি। আমি একটু দর্শক বন্ধুদের মাছকেও খাইয়ে দেখাও মাছ আসলে খাই কিনা। দাদা একটু দেখিয়ে দেন তো আমার দর্শক বন্ধুদের, যে এই যে অ্যাকোয়ারিয়ামে অলরেডি একটা মাছ রয়েছে, এই মাছটাকে আমি খাইয়ে দেখাবো আপনাদেরকে যে আসলে এই মাছটাই খাই কিনা, তাহলে আপনারা হয়তো আপনাদের বিশ্বাস হবে। এই যে দাদা এখান থেকে ফাঁকা করলো, এই যে মাছ কিন্তু অলরেডি চলে এসেছে, এই যে দিয়ে দিল, এই দেখুন মাছ কিন্তু খেয়ে নিয়ে। আপনি কিভাবে বিক্রি করেন বা আপনার বিক্রির কি প্রসেস রয়েছে?
হ্যাঁ প্রসেস হচ্ছে ডেলিভারি ফ্রি হয়ে যায় আমাদের।
আচ্ছা, ডেলিভারি ফ্রি, এ কি পুরো পশ্চিমবঙ্গে ডেলিভারি ফ্রি করছেন?
আমার না না পশ্চিমবঙ্গে না, আমার লোকেশান থেকে ফিফটি কিলোমিটারের মধ্যে, যেহেতু ইনক্লুড সেখানে শিয়ালদা পড়ে যায়, হাওড়া পড়ে যায়, এখন অনেকে মেদিনীপুর হোক।
আচ্ছা, নৈহাটি স্টেশনের পঞ্চাশ কিলোমিটারের আশেপাশে ফ্রি ডেলিভারি।
হুম হুম হ্যাঁ ফ্রি মিনিমাম হাজার পিস।
মিনিমাম কত পিস নিতে হবে? এই যে পোকাটা আপনি দেখালেন, এত সুন্দর একটা জিনিস, এর জন্য কোনো প্রশিক্ষণের দরকার আছে?
না সেরকম হেডেকের কিছুই নেই, জাস্ট নর্মাল জিনিস,
এদিকের কিছু নেই, কোনো চাপ নেই, আর আপনি এটাকে শুধু ঘরের ট্রেতে বসিয়ে রেখে দেবেন।
ইজি ইজি, খুব ইজি।